পুরুলিয়ায় শাসক দলের নেতার দাপট, অঙ্গনওয়াড়ি কেন্দ্র দখল, বঞ্চিত শিশু ও প্রসূতি মা। শাসক দলের প্রভাবশালী নেতা রঞ্জিত গড়াইয়ের দাপটে লাটে উঠেছে সরকারি পরিষেবা। যাত্রাটাঁড় গ্রামে সদ্য নির্মিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি তিনি দখল করে বসবাস করছেন বলে অভিযোগ। শুধু তাই নয়, এই কেন্দ্রটি দখল করে সেখানে দলীয় কার্যালয় খুলে ফেলেছেন এই নেতা। এর ফলে গর্ভবতী মা, প্রসূতি মা ও শিশুদের জন্য নির্ধারিত পরিষেবা কার্যত বন্ধ। বেলডি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যাত্রাটাঁড়ের এই কেন্দ্রটি 2015 সালে পঞ্চায়েত সমিতি দ্বারা নির্মিত হয়েছিল। দানের জমিতে নির্মিত হওয়া এই কেন্দ্রটির ভবনই বর্তমানে দখল করে রেখেছেন অভিযুক্ত নেতা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী ও সহায়িকারা বাধ্য হয়ে কয়েকশো মিটার দূরে একটি পরিত্যক্ত ঘরে রান্না ও অন্যান্য কার্যক্রম চালাচ্ছেন। ঘরটি ভগ্নদশার এবং টিনের ছাদের একটি অংশ ভেঙে পড়েছে। এমন পরিস্থিতিতে শিশুদের পড়াশোনা ও পুষ্টির ব্যবস্থা কার্যত থমকে গেছে।
এইখানে চলছে সেন্টার, ঘর নাই।
সেন্টার ঘর তো ওখানে একটা করে দেওয়া হয়েছে।
তো ওইখানে ছাড়ছে না।
কে?
রঞ্জিত গড়া।
রঞ্জিত গড়াই কে?
রঞ্জিত গড়া, ওই যে ওর ঘরের এই ছেলেটা নিয়ে গেল।
কি করে সে?
আমরা তো ঢুকতে দেই নাই।
কি করে রঞ্জিত, কি করে?
কোনো নাই, আমরা তো বন্ধ করেছি।
কি বলেছে?
না, আমরা রাঁধতে দিব না।
কেন?
কি করে জানবো?
ওটা তো সরকারি বিল্ডিং।
হুম।
কতদিন ধরে দখল করে আছে?
ও হয়েছে তখন আমরা ঢুকতেই দেই না।
কতদিন আগে হয়েছে?
হয়েছে 6-7, হ্যাঁ, 8-10 বছর হয়ে গেল।
10 বছর। 10 বছর ধরে দেয় নাই?
দেয় নাই। না।
অভিযোগ প্রসঙ্গে রঞ্জিত গড়াই সরাসরি স্বীকার করেছেন যে তিনি কেন্দ্রটি দখল করে আছেন এবং পরিষ্কার জানিয়েছেন যে তিনি সেটি ছাড়বেন না। শাসক দলের অন্যান্য নেতারাও তার প্রভাবের ভয়ে চুপ থাকেন বলে অভিযোগ।
একটা ICDS centre.
ICDS centre বোর্ডে
তাহলে আপনি এখানে কিভাবে বসবাস করছেন এবং দলীয় কার্যালয় খুলে বসেছেন?
দলীয় কার্যের কারণ যে ঠিকাদার কাজটা পাইছিলেন সম্পূর্ণ টাকাটা আমি বহন করেছি। এক নম্বর বলছে ইট আলা ওই রাজেশ ব্রিক্স, বিপিএল ব্রিক্স, বালি সম্পূর্ণ টাকা 4,73,000 টাকা আমি ঘর থেকে দিয়েছি। এবং আমার বউ বিয়া করা হয়েছিল মোটামুটি ধরুন সেদিন 20 থেকে 22 দিন। আমার বউর ঘেঁচার চেন, পায়ের তোড়া আর ব্যাংক ব্যালেন্স যা ছিল আমি 4,73,000 বিপিএল ব্রিক্সকে আর রাজেশ ব্রিক্সকে আমি টাকা শোধ করেছি।
এই বিল্ডিংটা কে করেছে?
বিল্ডিংটা আমি ভিডিও করেছি, সরকার ভিডিও করেছে।
তাহলে আপনি কেন টাকা দিলেন?
টাকা দিলে ঠিকাদার বলছে আমাকে দাও, আমি ওই জন্য দিয়েছি।
না, আপনি তো টাকা দেওয়ার কেউ নন।
আমি টাকা দিয়েছি, সে ঠিকাদার শুনেলেন ভিডিও কমপ্লেন
সরকারি টেন্ডার হয়েছিল, সরকারি টেন্ডারের মাধ্যমে হয়েছে।
সরকারি টেন্ডার শুনেলেন, বলে দেওয়া ছিল যেখানে লেখা ছিল যতদিন আপনি টাকা না দিবেন ততদিন আমি কিন্তু ছাড়বো না।
না না, সেটা তো সরকারের সমস্যা। আপনি
ভিডিও শুনুন, ভিডিও ছিল ICDS centre
আমি বলছি একটা ICDS centre, মানে সরকারের ঘরে লিখিত ICDS সেন্টার,
না, লিখিত দেওয়া নেই।
সেন্টারটা হয়েছে এটা।
আমাকে মাধব বিষয় ভিডিও ছিলেন, বলছে রঞ্জিত বাবু একটা এরকম আইসিডিএস রান্না করছে, বলি স্যার আমি জায়গা দেবো, ঠিক আছে। ঠিকাদার সাধন কুমার ঝুজগাই বাড়ি, উনি বললেন ঠিক আছে রঞ্জিত দা বলছে চালান দাও, ব্যবস্থা আমি করে দেবো। সে থানা বসিয়েছিল হাতিবাবু নাম হলো হাতি, ভিডিও ছিলেন মাধব বিষয়। আমি কমপ্লেন করেছি, আমার থানায় ডেকেছিল, ভিডিও ডেকেছিলেন, তখন আমি ব্লক যুব সভাপতি ছিলাম। তারপরে দেখছি নাই, তখন আমি চাবি লাগাইছি।
আমি তো কর্মীটাকে বন্ধ করি নাই আসুক বলে। আমার বলেছি যেহেতু পাওনাটা রাজেশ ব্রিজকে আপনি জানলেন, বিপিএল ব্রিজকে জানলেন, ঘর থেকে টাকা দিয়েছি কিনে এবং সুদে নিয়েছিলি 50,000 টাকা।
এখন তো সেন্টারটা একটা ভাঙা ঘরের মধ্যে চলছে।
হ্যাঁ, সেন্টার চলছে না, সেন্টার চলছে তো, ভাড়া ঘরে চলছে না, ভালো জায়গায় চলছে সেন্টার। আমার ওইটা নাই, এইখানে আমাদের সেন্টার হচ্ছে এইটা বেলি শিব মন্দির নিচটা।
না, আমি তো দেখে এলাম ছাদ নাই। যাত্রাটা যেটা, যাত্রাটা সেন্টারটা চলছে,
হ্যাঁ, ওইটা আমাদের যেটা লাইব্রেরি আছিলেন ওইটা আমাদের জায়গা, ওইখানে মানে বাসত করতে দিয়েছি।
যাত্রাটা যে সেন্টারটা চলে সেটা হচ্ছে বেলডি প্রাইমারি স্কুলের পরিত্যক্ত রান্নাঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না রান্না করে নাই, ওটা আলাদাই।
আগে ওটা বেলডি রান্নাঘর ছিল প্রাইমারি স্কুলে।
না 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 না, ওইটা আমাদের জায়গা।
আপনার জায়গায় রান্না করতে
বিডিও ছিল, শুনলেন, বিডিও ছিলেন, মাধব বিষয় ছিলেন, বলি স্যার এইটা যখন নাই দিচ্ছেন, তখন যখন এই টাকাটা দিচ্ছে নাই তখন ওই পরিবর্তে আমাদের জায়গায় ওইখানে রান্না হোক।
কিন্তু এইভাবে আপনি দখল করে রেখেছেন,
এই টাকা
আমি দখল করি নাই। আমার 4,73,000 টাকা দিয়ে আমি চাবি বিডিও সাহেবকে চাবি দিয়ে দেবো।
তাহলে কে আছে এখানে এখন? এখানে কে থাকে পরিবার নিয়ে?
আমি থাকি, হ্যাঁ আমি একাই থাকি, পরিবার নেই, আমি একাই থাকি।
আর আপনার অফিস করে নিয়েছেন।
হ্যাঁ, আমি অফিস করি।
বলছি সিমেন্ট তো আপনি দিয়েছেন, ইট দিয়েছেন, সিমেন্ট ইট বালি, আর লেবার
সিমেন্ট দিয়েছি, ইট দাদা দিয়েছি, বালি দিয়েছি, বিপিএল ব্রিক্স কাছ থেকে জানলেন, আপনার লেবার সব আমার। 4,73,000 টাকা, 3 লাখ কত ছিল ইয়া বুঝলেন, ঠিক আছে, তা তো আসা নেই
মানে সরকার কিছু দেয়নি।
না, কোনো কিছু আমার হাতে দিইনি। এটা বলেছিলেন।
আপনার ওয়াইফ তো এর আগে পঞ্চায়েত সমিতির,
হ্যাঁ, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ ছিলেন
তারপরেও কিছু হয়নি।
না, তারপরে কিছু এটা মোটামুটি আমি তো রিসেন্ট ওই বছরটা করে এখানে আমার আসা, লোকজন আসে এখানে বসে বসে করে,
এইটা কত সাল থেকে আপনি এখানে আছেন?
আর কতদিন ধরে বসবাস করছেন?
বসবাস মোটামুটি এক বছর।
একবার
কে ছিল?
লাগা ছিল, লাগা ছিল, চাবি দেওয়া ছিল।
হ্যাঁ।
আমি চাবি লাগাবো না,
আপনি এখন দলের কোন পদে আছেন?
আমি এখন কিছু নেই, আমি জেলা ডিস্ট্রিক্ট সেক্রেটারি ছিলি, এখন জেলা ইনচার্জ অফিসে আছি।
এ নিয়ে বিজেপি সরব হয়ে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। তারা দোষীদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে।
জানেন যে পুরুলিয়া জেলার আরসা ব্লকের যাত্রাটা আইসিডিএস কেন্দ্র যে তৃণমূলের নেতারা জবরদখল করে রেখেছে। এতদিন তো জমি, কয়লা, বালি সব কিছু লুট করেছে, এখন দেখছি যে সরকারি আবাসন সেগুলোকে তারা লুট করছে। তৃণমূলের রাজত্বকালে তৃণমূলের নেতারা পেটের বাচ্চাদেরকেও বঞ্চিত করছে। আপনারা জানেন যেখানে 6 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের পুষ্টিকর খাবার আইসিডিএস সেন্টার যেখানে বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে সেগুলো তারা বঞ্চিত করে রেখেছে। তো আমরা তৃণমূলের নেতাদেরকে হুঁশিয়ারি দিতে চাইছি যে এরকম কাজ যদি বন্ধ না করে এবং প্রশাসন যদি এর কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আমরা কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু আন্দোলনে যেতে বাধ্য থাকব।
গ্রামের মানুষজন এ বিষয়ে মুখ খুলতে সাহস পান না। সরকারি উদ্যোগে নির্মিত একটি কেন্দ্র এভাবে দখল হওয়ায় প্রসূতি মা, শিশু এবং গর্ভবতীদের জন্য বরাদ্দ পরিষেবাগুলি অধরাই থেকে যাচ্ছে।
দেখুন, প্রথমেই বলি যে আইসিডিএস হোক বা স্কুল হোক, যে কোনো আমরা যখন একটা বিল্ডিং বানাই সেটা কিন্তু পার্টিকুলার সেটার জন্যই বানাই যে আইসিডিএস হোক বা হেলথের হোক বা এডুকেশনের এসিআর বিল্ডিং হোক, সেটা অবশ্যই তাদের যারা ইউজ করতে যার জন্য তারাই যেন ইউজ করে। এবার দেখতে হবে যে বিল্ডিংটা যখন হয়েছে সে ডিড করেছে কিনা বা পঞ্চায়েত সমিতি কিভাবে করেছে সেটা, যেহেতু পঞ্চায়েত সমিতির কাজ। তো খবরটা আমি আজকে আপনার কাছেই পেলাম। এবং আমার বিডিও সাহেব এবং সিডিপিও সাহেবের সাথে কথা বলে আমাকে পুরো রিপোর্টটা তদন্ত করে দেখতে হবে। আর যদি এরকম কিছু হয়ে থাকে অবশ্যই আমরা কিন্তু যাতে আইসিডিএস কাজ হয় ওখানে, আইসিডিএস এর পরিষেবাগুলো যাতে সাধারণ মানুষ পায় সেখানে, সেই ব্যবস্থা অবশ্যই আমরা।